এখন ঘড়িতে বাজছে সকাল 8টা। আর 4 বছর আগে ঠিক আজকের দিনই সকালটা শুরু হয়েছিল সানাইয়ের সুর দিয়ে। আর 4 বছর পর আজকের দিনের সকালটা দেখো পুরোটাই কুয়াশার চাদরে মোড়া। তো আজ আমাদের বিবাহবার্ষিকী, দেখতে দেখতে পায়ে পায়ে 4টে বছর কেটে গেল। বরমশাই আর ভাই দুজনে মিলে গিয়েছিল বাজারে। তো মানে ছোটোখাটো আয়োজন করা হয়েছে বিবাহবার্ষিকী উপলক্ষে, একটু খাওয়া দাওয়া করা হবে, একটু সেলিব্রেশন হবে। তো চলো কি কি নিয়ে এসেছে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এই যে দেখো আমাদের মা সকাল থেকে বসিয়ে দিয়েছে তার ছেলে মেয়ের জন্য রান্নাবান্না, নিজের হাতে রান্নাবান্না করছে। এদিকে দেখো কি সুন্দর করে বেগুন কেটে বেগুন ভাজা বসিয়েছে, আর এইদিকে পাঁপড় ভাজা হয়ে গিয়েছে। তো সমস্ত রান্না বান্না হবে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আজকের পুরো ব্লগটা দেখতে থাকো। আর আমি এইদিকে বসেছি, বাজার থেকে যে যে জিনিসগুলো নিয়ে এসেছে সেইগুলো ঢেলে ভালো করে ধুয়ে বেছে নেবো। তো এই যে দেখো নিয়ে এসেছে চিংড়ি মাছ, আর এইদিকে রয়েছে খাসির মাংস, আর রয়েছে মুরগির মাংস। তো দুরকম মাংস চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর চলো এবারে এগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিই। তো চিংড়ি মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নিই, আর মাংসগুলো ভালো করে ধুয়ে রেখে দিই। তো আমার এইদিকে মাংস ধোয়া হয়ে গিয়েছে। তো এই যে দেখো এখন খাসির মাংসটা একটু ম্যারিনেট করে রেখে দেবো। তো এখন মানে লাস্টে খাসির মাংসটা হবে, ওই জন্য এখন ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো। তারপরে মাংসটা রান্না করা হবে। এই জন্য পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। রান্না বান্না তো চলছেই, আর সাথে এদিকে মাম্মামের মাংসের ঝোলটা বানানো হয়ে গিয়েছে। আর মাম্মামের বাবা মাম্মামকে এখন ভাত খাইয়ে দিচ্ছে।
মান খাচ্ছ মা? আজকে কে খাইয়ে দিচ্ছে? বাবা খাইয়ে দিচ্ছে। এ নাইসোনার বাবা নাইসোনাকে খাইয়ে দিচ্ছে। আমার এই যে হঠাৎ করে আঙুল কেটে গেছে, এই যে দেখো হঠাৎ করে আঙুলটা গেল কেটে। এই যে মানে বাবা আজ মেয়েকে খাইয়ে দিচ্ছে। ইজি মাম্পু ইজি।
এই ঝোড়াটা সরে দাও তো, ট্র্যাক্টর এসছে।
সমস্ত রান্না বান্না কমপ্লিট। মা এদিকে ভাত সাজতে বসেছে। তো চলো রেডি হয়ে নেব। তার আগে এই যে দেখো এখানে গরম গরম খাসির মাংসের ঝোল রেডি, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। আর এইদিকে চিকেন কষাও রেডি। তো সমস্ত রান্না বান্না রেডি। মা এখন সাজিয়ে গুছিয়ে আমাদের খেতে দেবে। তার আগে চলো ঝটপট করে আমরাও তৈরি হয়ে নিই। এই যে দেখো মা এদিকে দুজনকে থালা সাজিয়ে খেতে দিয়েছে। তো চলো আজকের মেনুতে কি কি রয়েছে তোমাদের দেখাই। আজকের মেনুতে রয়েছে সাদা ভাত, সাথে শাক ভাজা, চিংড়ি মাছ ভাজা, বেগুন ভাজা, আর রয়েছে আলু ভাজা পোস্ত দিয়ে, আর রয়েছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পোস্ত। আর এইদিকে রয়েছে খাসির মাংসের ঝোল, রয়েছে চিকেন কষা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। তো আজকের বিশেষ দিনের মেনু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা দুজনে এখন খেতে বসে পড়েছি। আর এখন হচ্ছে ফটোশ্যুট, সাথে আমাদের মাম্মামও বসেছে। তো ও হচ্ছে যে এখন বাবা কোলে বসে দই খাচ্ছে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এবছরও বড়মশাইয়ের থেকে বিবাহবার্ষিকীর উপহার পেয়েছি, তবে সেটা পেতে আরও একটু সময় লাগবে। তো ওই জন্য যখন পাবো তখনই তোমাদের সাথে শেয়ার করব। মনটা খারাপ লাগছে, আজকের দিনে সেটা পেলে খুব ভালো লাগতো, কিন্তু সেই জিনিসটা এখনও তৈরি হয়নি। তো এই জন্য কিছুদিন পরেই না হয় তোমাদের সাথে শেয়ার করবো, কিছুদিন পর থেকেই নাই সেই জিনিসটা পরবো। তো যাই হোক, দেখো রেডি হয়ে নিয়েছি। আর এবারে সন্ধ্যাবেলা একটু কেক কাটা হবে। এই যে এইটাই হচ্ছে আমাদের anniversary র কেক। তো কি সুন্দর দেখো কেকটা, এখানে আমার নাম লেখা আছে আমাদের দুজনের। তো সবাই মিলে এখন রেডি হয়ে চলে আসছি, আর আমার সোনাও রেডি হয়ে নিয়েছে। চলো এবারে গুরুজনদের আশীর্বাদ নিয়ে নিই।
আমাকেও করতে হবে কি পড়া? সাইডে। এই যে না, এই সময় ভিডিও করছেন তোমার।
হ্যাঁ, এবারে কেক কাটা হবে। সবাই হাত তালি।
আর সমস্যা বন্ধ জুড়ে দিও।
আজকের এই বিশেষ দিনটা খুব সুন্দরভাবে কাটলো। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা আশীর্বাদ করো আমরা যেন সারাটা জীবন একসাথে থাকতে পারি, একে অপরের পাশে থাকতে পারি, একে অপরের সুখ দুঃখকে ভাগ করে নিতে পারি। আর আমাদের ছোট্ট সোনাকেও আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমাদের পরিবারের সকলকে আশীর্বাদ করো, আমরা যেন সারাটা জীবন একসাথে থাকতে পারি। আর আমাদের বন্ধন যেন জন্ম জন্মান্তরের হয়, আমরা যেন দুজন দুজনকে সারা জীবন এতটাই ভালোবাসতে পারি।